একদিন সকালে বুদ্ধু রাস্তায় হাঁটছিল। হঠাৎ তার ঘড়ি হাত থেকে পড়ে যায়। বুদ্ধু অনেক খুঁজে দেখল, কিন্তু ঘড়িটা কোথাও নেই। তখন সে থানায় গিয়ে পুলিশের কাছে অভিযোগ করল। পুলিশ অফিসার বলল, ঠিক আছে, বলো ঘড়িটা কোথায় হারিয়েছ? বুদ্ধু বলল, স্যার, আমি জানি না কোথায় হারিয়েছি, তাই তো খুঁজে পাচ্ছি না। পুলিশ একটু রেগে গিয়ে বলল, তাহলে তুমি থানায় কেন এসেছ? বুদ্ধু হাসি মুখে বলল, যদি আমি জানতাম কোথায় হারিয়েছে তাহলে তো থানায় না এসে ঘড়িটা তুলে নিয়ে আসতাম। পুলিশ হেসে ফেলল, তবুও বলল, আচ্ছা, ঘড়িটার বর্ণনা দাও। বুদ্ধু ভাবল একটু, তারপর বলল, টিক টিক করে চলে আর মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। পুলিশ বলল, ঘড়ি বন্ধ হয়ে যায় কেন? বুদ্ধু উত্তর দিল, ব্যাটারি শেষ হয়ে যায়। পুলিশ অফিসার মাথা চুলকাতে চুলকাতে বলল, আচ্ছা, এটা কি দামি ঘড়ি ছিল? বুদ্ধু বলল, না স্যার, দামি না, কিন্তু আমার ঘুম ভাঙানোর কাজটাও করত। এখন তো প্রতিদিন দেরি করে উঠি আর মা রেগে যায়। পুলিশ একটু সহানুভূতি দেখিয়ে বলল, ঠিক আছে, আমরা খবর রাখব, ঘড়িটা পেলে তোমাকে জানাবো। বুদ্ধু খুশি হয়ে বেরিয়ে গেল। পরের দিন আবার থানায় এলো। পুলিশ অবাক হয়ে জিজ্ঞেস করল, এবার আবার কি হয়েছে? বুদ্ধু বলল, স্যার, কাল আপনি বলেছিলেন ঘড়ি পেলে জানাবেন, তাই আমি জানতে এলাম পেয়েছেন কিনা। পুলিশ এবার হেসে গড়াগড়ি খেতে লাগলো, বলল, তোমার মতো মানুষ থাকলে থানার কাজ মজার হয়ে যাবে। বুদ্ধু খুশি হয়ে বলল, ধন্যবাদ স্যার। যদি ঘড়িটা না পাও অন্তত একটা অ্যালার্ম ঘড়ি দিলে আমি সকাল সকাল উঠতে পারবো। সবাই হেসে উঠল আর বুদ্ধু গর্বের সঙ্গে বলল, দেখলেন তো, হাসিও কিন্তু ঘড়ির মতো দরকারি জিনিস।